প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের যে ভিডিওটা, আজকের ভিডিওটা হলো সিলিং ফ্যানের চার তারের কানেকশন, অর্থাৎ আমরা কোন তারটি কমন করব। আমি যেটা বুঝি সবচেয়ে বেটার হয় হাতের ডান সাইডের ডান সাইড থেকে যে কয়েলটা আসে, কয়েলটা যদি কমন করা হয় সবচেয়ে বেটার হয়। এই আমরা ডান সাইডের দুইটি তার কমন করে দিলাম, আর বাকি রইল দুইটা তার। এই দুইটা তার হবে কমন, আর এই দুইটা তার যাবে ক্যাপাসিটার। ক্যাপাসিটার থেকে এই এই লাল লাল তারটা যাবে, এটা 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 হবে রানিং। অনেকে অনেকে দেখি ভিতর থেকে কমন না করে উপরে চারটা তার এভাবে সরাসরি বাইর করে ফেলে। সরাসরি যখন চারটা তার বাইর করে, তখন যখন উপরে যায়, যখন কমন করতে যায়, তখন কমন করতে গেলে দেখা গেছে এদিকের একটা তার পড়লো, এদিকের একটা তার পড়লো, আবার নাইলে এদিকে একটা পড়লো, এদিকের একটা পড়লো। আর সবচেয়ে ভালো হয় ফ্যান চলবে, আপনার কমন যেদিক দিয়ে করেন ফ্যান চলবে, কিন্তু সবচেয়ে কয়েলের জন্য ভালো হয়, সিলিং ফ্যানের কয়েলের জন্য ভালো হয় যে আপনি যদি এই ডান সাইডে তার দুটো কমন করে যদি তার এই তার দুটো যদি কমন করা হয় সবচেয়ে বেটার হবে। তো এই যে আপনারা আবার ভাইবেন না দুইটা তার, এই যে চারটা তার, চারটা তারের এই ডান সাইডের ডান ডান সাইডের দুইটা দুইটা তার কমন করা, এই যে ডান সাইডের দুইটা তার কমন করছি। বাকি ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।